সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা বেশ কিছু বন্ধুগণ মিলা সিরাজগঞ্জ এবং পাবনা এবং নাটোরের তিন জেলার মাঝখানে চলন বিলে ঘুরতে গিয়েছিলাম। বিখ্যাত সেই চলন বিলে ঘুরতে গিয়ে দেখি এখানে একটা হাঁসের খামার। সেই হাঁসের খামার চিত্র ধারণ করলাম। হাঁস জলাবদ্ধভাবে এখানে রেখে দিয়েছে, পাশেই হাঁসের থাকার জন্য ব্যবস্থা করেছে, ঘর তুলেছে। এখানে চতুর্দিকে জাল দিয়ে ঘিরে রেখেছে নিরাপত্তার জন্য। এখানে খাবার দেওয়া হয়। আর পাশেই যে ঘরটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ওখানে রাত্রে থাকে হাঁসের রাখার থাকার জায়গা। পাশেই বিল, এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার কাছিকাটা এলাকায়। এখানে এই বিলের মধ্যে হাঁস লালন পালন করে। এই মৌসুমে বিলের মধ্যে হাঁস লালন পালন করলে খরচ কম হয়। হাঁস কিন্তু দলবদ্ধভাবে চলতে পছন্দ করে। দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে, তারা সারিবদ্ধভাবে চলতেছে। আমাকে দেখে তারা নিচের পানিতে নেমে যাচ্ছে। চলন বিল সারা বছরই প্রায় পানি থাকে, মাছ মাছের জন্য বিখ্যাত এবং এই এলাকায় হাঁস প্রচুর হাঁসের খামারও রয়েছে, মাছ চাষ করে। এই যে এই ঘরেই কিন্তু রাত্রে হাঁস রাখা হয়, উপর দিয়ে ছাউনি দেবে হয়তো। এই হাঁস কিন্তু দুই রকম, কেউ মাংস জন্য লালন পালন করে, কেউ ডিমের জন্য লালন পালন করে। বেশিরভাগ মানুষই আমাদের দেশের দেশি হাঁস, খাসি, খাকি ক্যাম্বল হাঁস, এই জাতটাই লালন পালন করে বেশি। আরও বিভিন্ন জাতের হাঁস আছে, চায়না হাঁস, তারপরে রাজহাঁস, অনেকেই শৌখিন হাঁস লালন পালন করে। এখানে এই চলনবিল এরিয়ায় ঘুরতে গিয়ে আমরা দুইটা হাঁসের খামার দেখেছি। একটা এই কাছিকাটা এরিয়ায়, যেখানে বিলের সুন্দর পরিবেশ, এই বিলের ধারে যাদের বাড়ি তাদের কিন্তু হাঁস পালতে একটু সুবিধা। হাঁস পানিতেই থাকতে কিন্তু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। দেখুন কি সুন্দরভাবে তারা গোসল করছে, খেলছে, মনের সুখে তারা নড়াচড়া করছে। আর একটা হাঁসের খামার আমরা দেখতে পাই হচ্ছে উদুনিয়াতে, সেটা হচ্ছে উল্লাপাড়া উপজেলার উদুনিয়া। সেখানেও একটা সুন্দর একটা হাঁসের খামার চোখে পড়ে। সেটাতে তারা এই কেবল ঘর হুটাচ্ছে, শেড তৈরি করতেছে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে উদুনিয়ার হাঁসের খামারটা। এই শেডটা তৈরি করছে হয়তো নতুন, এখানে রাত্রে থাকবে, পানির উপরে কিন্তু এটা তৈরি করতেছে। সম্মানিত দর্শক, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হাঁস লালন পালন করতে চাইলে অবশ্যই জেনে বুঝে অভিজ্ঞতা নিয়ে হাঁস পালন করতে হবে। যে কোনো কাজই অভিজ্ঞতা নিয়ে করতে হয়। ধন্যবাদ সবাইকে।